নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বাইশ নভেম্বর থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে শুরু করেছেন। অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, অনেক কৃষক বন্ধুদের এখনো টাকা ঢোকেননি, আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাচ্ছেন। এই সংক্রান্ত একটি প্রতিবেদন আজকে রয়েছে আমার চ্যানেলে, আপনারা ইন করে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনো পর্যন্ত যাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, আপনারা কবে টাকা পাবেন, কেন আসেনি, সেই সংক্রান্ত প্রতিবেদন রয়েছে, আপনারা দেখে নেবেন। কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে শস্য বীমা প্রকল্পের টাকা আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর বিশাল ঘোষণা রয়েছে, বিশাল বার্তা তিনি দিয়েছেন নবান্ন থেকে, আপনাদেরকে শোনাবো তিনি শস্য বীমা প্রকল্প নিয়ে কি বলেছেন। তবে তার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন জানিয়ে দিতে সাহায্য করুন। চলুন দেখে নেওয়া যাক শস্য বীমা প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বার্তা রয়েছে।
শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স। আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট। এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরও তিনশো আরও তিন হাজার তিনশোটা সরি ভুল তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে, এটা আলাদা নতুন হবে। যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও, কারণ এখন তো কেন্দ্র সরকার বন্যা এক পয়সাও দেয় না, সেই জন্য।